আর সময় নেই, প্রভাত হয়ে এলো। ওই দেখো কি দেখাচ্ছে। আহাই অরুণোদয় ভেল কমল প্রকাশ, অরুণোদয় ভেল কমল কমল প্রকাশ,
অরুণায় দয়া ভেল কমল কমল প্রকাশ।
তেজাল মধুকর কুমুদিনী পাশ,
তেজল মধুকর কাল প্রকাশ।
তেজাল মধুকর। রাধে রাধে। অরুণ উদয় ভেল কমল প্রকাশ, তেজাল মধুকর কুমুদিনী পাশ। কুমুদিনী মানে, কুমুদিনী মানে আগো শালুক পুষ্প দেখেছো তো? শালুক পুষ্প দেখেছো তো?
হ্যাঁ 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 দেখেছি।
সেই শালুক পুষ্পকে বলা হয় কুমুদিনী ফুল। তেজালা, তেজালা মানে ত্যাগ করেছে। কাকে? না কুমুদিনীকে। শালুক পুষ্পকে ত্যাগ করেছে। কে ত্যাগ করেছে? চতুর, চতুর ভ্রমরা। আচ্ছা এবার প্রশ্ন, শালুক পুষ্প কখন ফোটে? রাতের বেলা। আর পদ্ম পুষ্প কখন ফোটে?
দিনের বেলায়।
দিনের বেলায়। হ্যাঁ, যেই না সূর্য উঠেছে পদ্ম ফুল প্রস্ফুটিত হয়েছে। আর এদিকে ভ্রমরা কি করেছে? সারা নিশি ধরে ওই শালুক পুষ্পের মধুপান করেছিলেন। কি করেছিলেন? মধু। যখন মধুপান করছে দেখলো প্রায় প্রভাত হতে যায়, তাই শালুক পুষ্পকে ত্যাগ করে এবার ভ্রমরা ছুটছে কোথায়? না পদ্ম পুষ্পের কাছে। একটি প্রশ্ন এখানে জাগতে পারে, আচ্ছা ভ্রমরা তো আপনারা দেখেছেন, ভ্রমরা দেখেছেন তো কালো কালো। আচ্ছা একটা ভ্রমরা সে কি পারে না? সে তো একটা কাঠকে চূর্ণ বিচূর্ণ করে তার মধ্যে ঢুকে যায়, কি ঢুকে যায় না? আবার অপর পাশ দিয়ে কুড়ে মানে কুড়ে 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 আবার বেরিয়ে যায়। তাহলে একটি ভ্রমরা কি পারতো না মা ওই শালুক পুষ্পের পাপড়িগুলো কেটে বেরিয়ে আসতে? কি বাবা?
সে কঠিন পদার্থকে কাটতে পারে, তাহলে শালুক পুষ্পের কোমল পাপড়ি কাটতে পারবে না? পারতো, পারতো, কিন্তু সেও জানে আমাকে সময় থাকতে থাকতে বেরিয়ে পড়তে হবে। সময়ের অপচয় সে করতে চায় না। তাহলে এখানে কি হলো যে একটি ভ্রমরা তার চৈতন্য হলো যে আমাকে সময় থাকতে থাকতে বেরিয়ে পড়তে হবে, কিন্তু আমাদের মতো কলির মানুষের এখনো চৈতন্য হলো না যে আমাদেরও সময় থাকতে থাকতে বেরিয়ে পড়তে হবে। সময় যদি একবার চলে যায়, সেই সময় তুমি আর কখনো ফিরে পাবে না। সময়ও চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, সোনার ঘড়িটি বলে টিক টিক টিক, তার তালে তালে যে না চলে তারে শত শত ধিক, শত শত ধিক, শত শত। তাহলে সময় থাকতে থাকতে প্রত্যেকটা কলির জীবকে বেরিয়ে পড়তে হবে। এ তো আমি আজকে বলছি তা নয়, কীর্তন চলছে, আপনারা কীর্তন শুনছেন, প্রত্যেকটা কীর্তনিয়া সবাই এ কথা বলছে যে আমাদের সময় থাকতে থাকতে বেরিয়ে পড়তে হবে, সময়ের মধ্যে নাম করতে হবে। কিন্তু সবাই তো বলে, কিন্তু কজন করে, এটাই ব্যাপার। তবে আমাদের ও বলছে বলে করব তা নয়, এটা নিমিত্ত বলে গেলাম। আপনার এই দেহটাকে কুরুক্ষেত্রে পরিণত করবেন, আমা কুরুক্ষেত্রে পরিণত করবেন না ভগবানের ভক্তি রস পরিণত করবেন, সেটা আপনার সম্পূর্ণ দায়িত্ব, আপনার ব্যাপার। হ্যাঁ, কেন আমরা বলছি, আমরা বলবো ভগবানের কোনো কথা যতদিন আমরা গাইব, তবে এ কথা আপনাদের বিশ্বাস করতে হবে যে কেন আমাদের জীবনটা আমরা কিছুক্ষণের জন্য পেয়েছি। আমরা যে আজ যে আমি এখানে নাম করছি, কাল যে আগামী কাল যে আমি বেঁচে থাকবো, এটা কেউ আমার গ্যারেন্টি দিতে পারবে না। তা আপনারা যে নাম শুনছেন, আপনারা যে কাল আপনারা সবাই বেঁচে থাকবেন, তা এটাও কেউ গ্যারেন্টি দিতে পারবে না। তাই সবাইকে বলছি, যতদিন দেহে নিঃশ্বাসটুকু রয়েছে ভগবানের নামটুকু করে যাবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ, আর কিছু না। হরি বল, হরি বল। তাই কি করলেন, চতুর ভ্রমরা শালুক পুষ্পকে ত্যাগ করে পদ্ম পুষ্পের কাছে গিয়ে মধুপান করছে। আর এদিকে আর এদিকে সকল ভক্তরা গৌরহরির চরণতলে বসে বসে বলছে কি, হে গৌরহরি, তুমি তো একটিবার জাগতে পারো, কেন এমন ভাবে ঘুমিয়ে আছো? প্রভাত হয়ে এলো, সবাই ডাকাডাকি করছে, কে ডাকছে? তাই বলছে কি, ও যে ময়ূর ময়ূরী রব কোকিলের ধ্বনি, আজি ময়ূর ময়ূরী রব কোকিলের ধ্বনি, কত সুখে নিদ্রা যাও হে গোরা গুণমণি,
আজি কত সুখে নিদ্রা যাও গোরা গুণমণি,
কত সুখে তুমি নিদ্রা যাও হে আহা গোরা গুণমণি।
কত সুখে নিদ্রা যাও হে আমারি গোরা গুণমণি।
বলছে ময়ূর ময়ূরী রব কোকিলের ধ্বনি, হে গৌর হরি, আজ সবাই জেগেছে, তুমি এখনো ঘুমিয়ে থাকবে? তাই পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, হে গৌর হরি, তুমি একবার জেগে ওঠো, তুমি একবার জেগে ওঠো। তাই বাসুদেব ঘোষ লীলার এক পাশে গৌর হরির চরণ দৈন্যতা অবলম্বন করে কেঁদে কেঁদে সেও বলছে, বাসুদেব ঘোষ তাহে মনের হরিষে,
বাসুদেব ঘোষ মনের হরিষে,
আজি বাসুদেব ঘোষ তাহে মনের হরিষে,
বাসুদেব ঘোষ তাহে মনের হরিষে,
কত সুখে নিদ্রা তাহে রসের বালিশে,
আহা কত সুখে নিদ্রা যাহে রসের বালিশে,
কত সুখে নিদ্রা যাহে রসের বালিশে,
কত সুখে নিদ্রা যাহে রসের বালিশে,
তুমি নিদ্রা যাও হরিষে,
রাজা হরিষে,
আহা নিদ্রা যাও হরিষে,
রাজা হরিষে,
ওই রসের বালিশে নিদ্রা যাও হরিষে,
রসের তুমি নিদ্রা যাও হরিষে,
রসের বালিশে নিদ্রা যাও হরিষে। আজি কহে
নিদ্রা যাও হরিষে, নিদ্রা যাও হরিষে, নিদ্রা যাও হরিষে, নিদ্রা যাও হরিষে।
আজি বাসুদেব ঘোষে আহে নিদ্রা যাও হরিষে রে বাসুদেব।
নিদ্রা যাও হরিষে
মনের রিসে রে বাসুদেব ঘোষে কহে মনের রিসে রে বাসুদেব
ঘোষে কহে নিদ্রা যাও হরিষে রে।
বাসুদেব ঘোষে কহে মনের রিসে রে বাসুদেব ঘোষে
কহে
মনের রিসে রে।
ধরে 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 তাকি তেরে তেরে খিটি তাক তেরে খিটি তেরে টি তেরে টি তেরে তাকি তেরে তেরে খিটি তাক তেরে ঝা তেরে তেরে খিটি তাক তেরে খিটি দা ঘেন দাগ ঝা দা ঘেনা ঝা দা ঘেনা তাক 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 দা ঘেনে তাক ধুমা ঘেটে গ্রধনতা গ্রধন গ্রধন গ্রধনতা তাক ধুমা ঘেটে গ্রধনতা খিকতে খিকতে খতাক খতাক দা ঘেনে ঝা খতাক দা ঘেনে ঝা খতাক দা
নিদ্রা যাও হরিষে রে।
তো ঘটো তাক খিচখিতানি তা ঘটো তাক খিচখিতানি দেন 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 নানা কথা কথা তাকে গতি ঘেনা ধিনি তাক ধিনি তাক ধিনি তাক হিগুড় দাগিনা ঘা হিগুড় দাগিনা ঘা হিগুড় দাগিনা।
গ্রাং ধাকড়ে ধাকে তেটে তেটে গ্রধন তাকড়ে ধাকে তেটে তেটে গেধে তেটে গেধে তেটে গেধে ধটে তেটে তেটে গ্রধন তাকড়ে ঝা খি ধটে তেটে তেটে গ্রধন তাকড়ে ঝা খি ধটে তেটে তেটে গ্রধন তাকড়ে।
রাধে রাধে
ও বাসুদেব বলে মনে রহ ঋষে রে বাসুদেব ঘোষে কহে মনে রহ ঋষে রে বাসুদেব ঘোষে কহে মনে রহ ঋষে রে
হরে হরে হরে।
মনে রহ ঋষে রে।
জয় রাধে জয় রাধে। এতক্ষণ আমরা গৌরচন্দ্রিকা আস্বাদন করলাম, এবার সবাই যাব আমরা বৃন্দাবনে। কোথায়? উত্তরপ্রদেশ অন্তর্গত বৃন্দাবনে আজ আমরা সবাই যাব। আর বৃন্দাবনে যেতে গেলে কি বলতে হয় তার বলি কি? জোরে বলুন, জোরে।
রাধে রাধে।
দেখেছো? হ্যাঁ, জোরে জোরে বলতে হবে। সেখানে তো কৃষ্ণ বললে এই পথ ছাড়েনি। হ্যাঁ, পথে যাবে কৃষ্ণ বলবে, হবে না, রাধে রাধে বলতে হবে। তা সবাই আমরা আজ রাধা নাম গাইতে গাইতে সবাই মিলে যাব তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই যাব।
সবাই মিলে বলবো, ও রাধা রাধা,
রাধে রাধে।
ও রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে দুই অক্ষরে নামে কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা রাধা।
কি হলো?
হচ্ছে নি, হচ্ছে নি, একটু জোরে জোরে যদি তালি হয় আপনাদের গ্রামের শেষ পর্যন্ত সব যেন শুনতে পায়। বলে হ্যাঁ হ্যাঁ, সেখানে একটি হরিবাসর হচ্ছে, তার তালি এত দূর আসছে, আমার মাইকের আওয়াজের থেকে যেন তালিটা বেশি হয়, হবে তো? ও রাধা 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 রাধা
রাধা রাধা রাধা বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ওই বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
ওই বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
সবাই বলে রাধা রাধা রাধা।
আম্বা ভবনী শ্যামলী গাইছে রাধা নাম, রাধা রাধা
রাধা রাধা রাধা বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
সবাই মিলে
রাধা রাধা বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে
তোমরা একটু দাঁড়িয়ে যাও। হ্যাঁ, রাধে রাধে তালবন মে
রাধে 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 রাধে।
আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন একটু তো কথা বলবেন, ভগবানের নামটা একটু গাইতে পারছেন না? আমি তো আর এখানে বেশিক্ষণ থাকবো না।
হ্যাঁ বলবে বলেছে।
আমি কি একটু রাত্রি অবধি থাকবো না কাল আগামীকাল সকাল অবধি থাকবো তো না? হ্যাঁ, রাত্রি আমার প্রোগ্রাম আছে হুগলিতে। হুগলিতে প্রোগ্রাম রয়েছে রাত্রে। হায় হায়, সেখানেই তো মার পড়বে। সবাই মিলে বলবো রাধে রাধে। বাবা আপনারা দাঁড়িয়েছেন, বাবা সবাই মিলে মেয়ের সাথে সাথে বাবাদেরও বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বলবে,
মায়েরা যেমন বলছে, দিদি ভাইরা সবাই বলছে, বাবাদেরও বলতে হবে।
বাবা এবার হাওয়া খাবে।
বলো রাধে রাধে তালবন মে তালবন মে তমাল বন মে তমাল বন মে লোহবন মে লোহবন মে গোবর্ধন মে গোবর্ধন মে বাঁকে বিহারি মে পেছনে বাঁকে বিহারি মে কুণ্ড মে কুণ্ড মে রাধা কুণ্ড মে হরি বাসর মে সে বলো সে বলো ভক্তি ভরে ভক্তি ভরে জয় দিয়ে জয় দিয়ে দিয়ে জয় দিয়ে রাধা রাধা রাধা।
রাধে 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 রাধে
মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।